শিরোনাম: আমার নাম রহিম, আমি রিকশা চালাই। আমার নাম রহিম। বয়স তেমন বেশি না, 35 হবে। কিন্তু আমার গায়ের চামড়া, কপালের ভাঁজ, সব বলে আমি 60 পার। কেন জানেন? কারণ আমি রিকশাওয়ালা। আমি প্রতিদিন সকালে বের হই রিকশা নিয়ে। বৃষ্টিতেও চলি, রোদে পুড়ি, ঠান্ডায় কাঁপি। কেউ ভাবে না এই ঘামে লুকানো কতটা কষ্ট, কতটা কান্না। আমার একটা মেয়ে আছে, নাম রাফিয়া। ও ছোটবেলা থেকেই ডাক্তার হতে চাইত। খুব মেধাবী, স্কুলে সবসময় প্রথম। একদিন ও আমায় জড়িয়ে বলল, "আব্বু, আমি বড় হয়ে তোমার ওষুধ কিনে দিব, তুমি আর রিকশা চালাইবা না।" আমি কিছু বলিনি তখন। শুধু চোখে জল আসছিল, মুখে হেসেছিলাম। কিন্তু রাফিয়ার স্বপ্ন আর আমার বাস্তবতা এক পথ দিয়ে চলে না। ওর স্কুলের বেতন জমে যায়, বই কিনে দিতে পারি না। ও চুপ করে থাকে, আর আমিও চুপ করে থাকি। কারণ গরিবের কান্না কেউ শোনে না। একদিন সন্ধ্যায় বাসা ফেরার পথে এক গাড়িওয়ালা আমার রিকশায় ধাক্কা দেয়। রিকশা ভেঙে পড়ে, আমি রাস্তায় লুটিয়ে পড়ি। হাসপাতাল নিতে হয়। সেই মাসের সব ভাড়া, খাবার, মেয়ের খরচ, সব চলে যায় চিকিৎসায়। মেয়ের খাতা কলম না কিনে ওর সামনে বসে কাঁদতে ইচ্ছে করেছিল, কিন্তু আমি কাঁদি না। গরিব মানুষ কাঁদলেও কেউ দেখে না, বরং বলে, ওদেরই তো কাঁদার কথা। আমার স্ত্রী, সে অনেক আগেই চলে গেছে। ওষুধের টাকা ছিল না, হাসপাতালে নিতে পারিনি। তখনও আমি রিকশা চালাতাম, এখনও চালাই। অনেকে বলে রিকশাওয়ালারা অলস, কেউ বলে কাম করলেই পয়সা হয়। কিন্তু কারো চোখে পড়ে না এই রাস্তায় কত স্বপ্ন ভেঙে পড়ে থাকে। আমি চাই না আমার মেয়েটার জীবন আমার মতো হোক। আমি চাই একদিন সে বড় হোক, হাসি মুখে গাড়ি থেকে নেমে বলুক, "ওই যে, ওইটা আমার আব্বু, ও আমাকে মানুষ বানাইছে।" আজও আমি চলি ক্লান্ত শরীর নিয়ে। পিছনের সিটে কেউ বসে, সামনে শুধু ঝড়। তবু আমি থামি না, কারণ আমি রিকশাওয়ালা।